এই আনোয়ার ভাই দিক তাকান,
ওই বলে এই যাই।
আনোয়ার ভাই আইফোনটা নিবেন না, তাকান। এই আনোয়ার ভাই ফার্স্ট প্রাইজ পাইছে আইফোন, কিন্তু আইফোন পাইছে দিব না আইফোন।
যা যা। নাম্বার কো, নাম্বার দিলে রে, নাম্বার কইতে হইব।
ফোন দেন এই নম্বরে
নাম্বার কোন? 05।
57 238 07।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, মিলে মিলে মাশাআল্লাহ। হ্যাঁ,
ফোন দেন আপনার, একটু চেক করেন এই নাম্বার, এটা ফোন দেন।
না না, চেক করলাম না, এটা চেক করা। দেন দেন, আপনার লোক এটা আমার এটা গ্রুপে পাঠাই দিন, এটা দিয়ে দেন।
এটা 15 টাকা এটা, 15 টাকা এটা লাইট কিনে আপনি।
এটা আসলে ড্র হতে পায় নাই, এটা হারা এমনি দিছে। হ্যাঁ,
মাস গেছে 6টা।
3 মাস হয়ে গেছে, 3 মাস অফার হয়েছিল, ড্র হয়েছে। আর এমনি আর কি দেখে অনেক কাস্টমার কমে গেছে গা, অনেক মানুষকে ডাইকে ডাইকে এমনি দিব। এই আনোয়ার ভাই এটা পাইছে। আর আহা যাওয়ার যে খাঁচা রয়েছে ওই খাঁচাটা কমপ্লিট হয় নাই।
খাইবেন কি? খাইবেন কি? খাইবেন কি?
না ভাই,
এই ভিডিও করেন কি?
ভিডিও করুন না, আপনারা দুর্নীতি করছেন।